P S P Industries Limited, the mark of superior quality.
আমার নাম আলামিন, আমি মদিনা মেটাল সন্ধানকারী। আমি এস এস ব্যবসা, এস এস এর জগতে পনেরো বিশ বছর যাবৎ এটা চালাইতেছি। তো আমি পিএসপির সাথে দীর্ঘ দুই আড়াই বছর তিন বছর ধরে তিন বছর ধরে আমি আছি। তো অন্য অন্য মালও চালাইতেছি বাজারের। তো পিএসপির মালটা অন্য অন্য মালের সাথে তুলনা করে দেখছি, শাইনিং, তারপর আপনার থিকনেস, এগুলি খুবই মোটামুটি ভালো। আমি অনেক অনেক মালের সাথে এটার ওয়েট দিয়েও দেখছি, মোটামুটি কিছু মাল অন্য অন্য মাল থেকে ওয়েট বেশি আছে। তো ওইটার দিকে আমি এই কারণে এটার দিকে আমি বেশি চালাইতেছি। তারপর এটা এমনি এমনি তো আপনার অনেক হেল্প আছে, যেরকম বা মাসিক একটা ইয়া আছে, আমি একবারে মাল নিলে আস্তে আস্তে আমি টাকা দিতে পারি, এই হেল্পটা PSP থেকে আমি পাই। তারপর PSP যখন মাল চাই তখন মাল পাওয়া যায়। পিএসপির ডেলিভারি ভালো, অন্য অন্য কোম্পানি থেকে পিএসপির ডেলিভারিটা অনেক ভালো আছে। তো আমি অন্য দিয়ে অর্ডার দিয়ে দেখছি, অনেক দিন সময় নেয়, দিতাছে দিতাছে, কিছু দেয় কিছু থাকে, কিন্তু পিএসপির মালটা আমি যতবারই অর্ডার দিছি মোটামুটি সবগুলি মাল আমি পাইয়া ফেল পাইছি সময় মতো, বা সময়ের আগেও পাইছি। হ্যাঁ, পিএসপির মাল ভবিষ্যতে আরও নাম বেশি ছড়বে, বাংলাদেশে সব আনাচে কানাচে পিএসপির নাম ছড়বে। কেন পিএসপির মাল অনেক ভালো, বা বাড়িওয়ালারা পিএসপির মাল চায় এখন, আগে এটা চিনতো না, এখন মোটামুটি সব জায়গায় এটা চায়, বা আমার কাছে আসলে PSP দেন। তো আমি এই কারণে পিএসপিটা ওই বেশি চালাইতাছি।
যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন zero one three two nine double six eight seven double five. এখনই ঘুরে আসুন আমাদের ফেসবুক পেজে Facebook slash P S P Industries Limited অথবা ভিজিট করুন আমাদের website W W W dot P S P dot com dot B D. P S P Industries Limited, the mark of superior quality.